আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবারও পিছিয়ে গেছে বিপিএল এর নিলামের তারিখ। প্রথমত 17 নভেম্বর হওয়ার কথা ছিল, তারপর 19 নভেম্বর ছিল প্রাথমিক আরেকটা ডেট, তারপর সেখান থেকে সরিয়ে 21 নভেম্বর, তারপর আবার 23 নভেম্বর চূড়ান্ত ডেট করা হয়েছিল। ঢাকার লা মেরিডিয়ানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বিপিএল এর নিলাম। তবে এবার নতুন করে আবারও বিপিএল এর নিলামের তারিখ পিছিয়ে যাচ্ছে চতুর্থবারের মতো। এবার এক সপ্তাহ পিছিয়ে আগামী 30 নভেম্বর অনুষ্ঠিত হবে বিপিএল এর নিলাম অনুষ্ঠান, যেটা ঢাকার ব্লু রেডিসনে অনুষ্ঠিত হবে বিকেল 3টায়। তাও সেই ডেটটা নিয়েও শঙ্কা রয়েছে যে আদৌ সেই ডেটে হবে কিনা। আর এদিকে শুধুমাত্র যে বিপিএল এর নিলামটা পিছিয়েছে বিষয়টা এরকম না, মূলত বিপিএল এর নিলাম পেছানোর পেছনে কাজ করছে দলগুলোর, ফ্রাঞ্চাইজিগুলোর ব্যাংক গ্যারান্টি না দেওয়ার মেইন ইস্যু। কারণ যে 5টি দল ব্যাংক গ্যারান্টি দেওয়ার কথা ছিল এর মধ্যে থেকে একাধিক ফ্রাঞ্চাইজি ব্যাংক গ্যারান্টি দেয়নি এবং যার কারণেই তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি পরিশোধ করে, অর্থাৎ তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি আদায় করে তারপরই বিপিএল নিলামে বসতে চায় বিপিএল গভর্নিং কাউন্সিল, তাই তারা এক সপ্তাহ পিছিয়ে দিয়েছে। আবার এক সপ্তাহ পেছনের পিছনে আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে মাঝখানে ঢাকার কোনো 5 স্টার হোটেল ফ্রিও নেই, যার কারণে কিন্তু এই ডেট ফালানো হয়েছে। এর আগে 23 নভেম্বর বিপিএল এর নিলামের তারিখ ফালানোর পেছনে আরেকটা কারণ ছিল যে 21, 22 এবং 24 নভেম্বর এই তিনটা ডেট লা মেরিডিয়ান বা অন্যান্য হোটেলের মধ্যে বিজি ছিল, যার কারণে 23 নভেম্বর চূড়ান্ত করা হয়েছিল টেস্টের পঞ্চম দিন। এবার কোনো সময় না পেয়েই হয়তোবা 30 নভেম্বর পিছিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও বিপিএল এর দল চট্টগ্রাম রয়্যালসের মালিকানা পাওয়া ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান, তারা বিপিএল এর চট্টগ্রামের মালিকানায় থাকছে না, তারা বিপিএল এর ব্যাংক গ্যারান্টি দিতে ব্যর্থ হয়েছে। যদিও আরও একটা ফ্রাঞ্চাইজি ব্যাংক গ্যারান্টি দিতে ব্যর্থ হয়েছে, তবে চট্টগ্রাম রয়্যালস দলের সাথে অহেতুক লোকজনের কানেকশনের কারণে চট্টগ্রাম রয়্যালসকে সন্দেহভাজন রাখায়, সন্দেহভাজন বা সন্দেহ তালিকায় শীর্ষে থাকার কারণে দলগুলোর মধ্যে তাদেরকে তাদের মালিকানা বা তাদের ফ্রাঞ্চাইজি সত্ত্বটা বাতিল করে দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এখন তারা নতুন মালিকানার তালাশে রয়েছে। এর মধ্যে থেকে তারা শর্টলিস্ট করেছে দেশ ট্রাভেলস লিমিটেডকে। আপনারা হয়তোবা অনেকের মনে থাকার কথা, বিপিএল এর যখন দলগুলো আবেদন করেছিল যে 11টা প্রতিষ্ঠান, তার মধ্যে রাজশাহীর মালিকানা চেয়ে কিন্তু নাবিল গ্রুপের সাথে দেশ ট্রাভেলস আবেদন করেছিল। যেহেতু নাবিল গ্রুপকে চূড়ান্ত করা হয়েছিল, দেশ ট্রাভেলসকে প্রাথমিক যাচাই বাছাই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছিল চিটাগং কিংসের মালিক এসকে স্পোর্টসের সাথে। এখন সেই দেশ ট্রাভেলসই চট্টগ্রামের মালিকানা পেতে যাচ্ছে এবং দেশ ট্রাভেলস চট্টগ্রামের মালিকানা পেলে চট্টগ্রাম দলের নামও চট্টগ্রাম রয়্যালস থাকছে না। প্রাথমিকভাবে চট্টগ্রামের নাম ধরা হচ্ছে চট্টগ্রাম এক্সপ্রেস। পাশাপাশি চট্টগ্রাম রয়্যালসের যে অফিসিয়াল ফেসবুক পেজটা সেটাও হয়তোবা শেষ পর্যন্ত থাকবে না, সেটাও পরিবর্তন হতে পারে, হয়তোবা নাম পরিবর্তন হবে অথবা নতুন কোনো ফেসবুক পেজ চট্টগ্রামের খোলা হতে পারে চট্টগ্রাম এক্সপ্রেস নামে। এছাড়াও চট্টগ্রাম রয়্যালস যে সকল ক্রিকেটারকে তারা সাইন করেছিল, বিদেশি পাকিস্তানি ক্রিকেটার কয়েকটা ছিল, আর নাম না জানা পাকিস্তানি ক্রিকেটারকে তারা দলে ভিড়েছিল, সেই সকল চুক্তি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। পাশাপাশি দেশীয় ডিরেক্ট সাইনিংয়ে যে মাহিদ এবং তানভীর ইসলামকে নেওয়া হয়েছিল, সেই দুইটা ডিরেক্ট সাইনিংও থাকবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা সন্দেহ রয়েছে। যদিও শেষ পর্যন্ত তাদের নাম থাকতে পারে অথবা কমপক্ষে একজনের নাম থাকতে পারে, তবে বিদেশি সাইনিংয়ের নতুন নাম আসবে, কারণ নতুন ফ্রাঞ্চাইজি এই যে দেশ ট্রাভেলস দায়িত্ব পেতে যাচ্ছে, তারা যাদেরকে দলে ভেড়াতে যাবে তাদের আগ্রহের কেন্দ্রে যারা থাকবে তাদেরকেই মূলত ডিরেক্ট সাইনিংয়ে দলভুক্ত করা হবে। তো এখন পর্যন্ত সবশেষ আপডেট হচ্ছে আসন্ন বিপিএল নিলাম 23 নভেম্বর হচ্ছে না, সেটা এক সপ্তাহ পিছিয়ে আগামী 30 নভেম্বর হবে। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস আর থাকছে না, তাদের মালিকানায় থাকা ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড তারা বাতিল হচ্ছে, তাদের জায়গাতে আসতে যাচ্ছে দেশ ট্রাভেলস। যদিও দেশ ট্রাভেলসটা এখন পর্যন্ত অফিসিয়াল হয়নি, তবে দেশ ট্রাভেলসের সাথেও কিছু বনিবনা রয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের, সেটা যদি হয়ে যায় সেক্ষেত্রে দেশ ট্রাভেলস হতে যাচ্ছে আসন্ন বিপিএলের চট্টগ্রামের মালিকানায় আসা একটি কোম্পানি। এর আগে দেশ ট্রাভেলস 2016-17 খুব সম্ভবত রাজশাহী কিংসের পার্টনার হিসেবে ছিল, কোম্পানি যারা মালিকানাধীন কোম্পানি ছিল তাদের পার্টনার হিসেবে দেশ ট্রাভেলস কাজ করেছে। এবং দেশ ট্রাভেলস একটা বাংলাদেশে একটা বাস পরিবহন বা ট্রান্সপোর্ট পরিবহন একটা কোম্পানি। তো এই ছিল সবশেষ আপডেট। আপডেটে জেনে কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অনেকেই দুদিন যাবত আলোচনা করছিলেন যে বিপিএল এবছর হবে না। এখন যে অবস্থা দেখা যাচ্ছে, আপনি যদি বিপিএল হবে না বলেন সেটাও কিন্তু একদম ফেলে দেওয়ার বিষয় না, তবে বিপিএলটা এবছর করার জন্য জোর চেষ্টা চালাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আল্লাহ হাফিজ।